দাদু ভাইরা, আজ তোমাদের শাকচুনির গল্প বলবো। চাঁদপুকুর গ্রামটা দেখতে যত শান্ত, গল্পটা ঠিক ততটাই অশান্ত। ধান ক্ষেত, পুকুর আর বটগাছের ছায়া। দিনের আলোয় সেখানে সবকিছু সাধারণ, কিন্তু রাত নামলেই শোনা যায় কিছু নুপুরের শব্দ। কেউ হেসে ওঠে গাছের উপর থেকে, কেউ কাঁদে রান্নাঘরের ভেতর চুপচাপ।
চণ্ডী চণ্ডী চণ্ডী, আমি যে শাকচুন্নি। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে হাতি নাচছে, ঘোড়া নাচছে, শাকচুন্নির বিয়ে। রূপে গুণে আমার জুড়িবে না ভার, ও আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। শাকচুন্নি বলে কি আমার কোনো সাড়া দাওলা নেই? বউ সেজে লাল শাড়ি গহনা পরে পালকিতে চড়বো, আমি হাসিমের বউ হব। আমার কত দিনের স্বপ্ন, আমার মনে কত দুঃখ। রাতের চাঁদে চোখ রেখেছি, শুধু একটাই স্বপ্ন দেখেছি, একটা ঘর একটা মানুষ, ভালোবাসা পেতে চেয়েছি। আমি পেতি, ভয় করিস না, ভালোবাসা চাই, এটাই বাসনা। আগুন পায়ে হেঁটে চলি, তবু মনটা একা কাঁদে। তুই যদি শুনিস রাতের গান, জেনে নিস আমি আছি তোরই প্রাণ। শিমুল গাছের ছায়া জুড়ে ভালোবাসি তোর নাম ধরে। আহা হাসি, আহা হাসি, বলিস না আমার গল্প কভু। জোনাকির মতো আলো জ্বালি তোর পথ চেয়ে থাকি।
তুমি।
এই গ্রামে একদিন হাসিম নামে এক সহজ সরল ছেলে এক অপরিচিত রূপবতী মেয়েকে বিয়ে করে আনলো। মেয়েটার নাম জোহরা। চোখে যেন আগুন, মুখে যেন জ্যোৎস্নার আলো। কিন্তু কে এই মেয়ে? কেউ জানে না সে এলো কোথা থেকে, আর কেউ জানতো না সে মানুষ নাকি শাকচুনি।
ইয়া আল্লাহ, এই রাতে কে উঠোনে হাঁটে? সবাই তো ঘুমিয়ে পড়েছে অনেক আগে। তবে কি বিড়াল? না, বিড়াল তো এত ভারী পায়ে হাঁটে না। এই শব্দটা যেন কোনো নারীর। খুব ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। ঘড়ির কাঁটা তো এখন বারোটা পার করেছে। এই রাতে বাইরে কে হাঁটে? শিমুল গাছ, এখানেই ছিলাম এতদিন, তোমরা কেউ জানো না এই গাছটার তলায় আমি কত বছর দাঁড়িয়ে থেকেছি। এখন আমি এই ঘরে মানুষ হয়ে, তবে আমি কি সত্যি মানুষ? চুন্নি চুন্নি চুন্নি, আমি যে শাকচুন্নি। আমি শুধু চাই এই ঘরটা আমার হোক চিরদিনের জন্য। না, এটা স্বপ্ন না। ওই মেয়েটা, ও চোরা ওইভাবে উঠোনে হাঁটছিল কেন? আর এখন কোথায় চলে গেল? আল্লাহ, কিছু একটা তো এর মধ্যে অবশ্যই আছে।
আপা, আপনি খেয়ে নিয়েছেন? আমি একটু দুধ গরম করে দেই। এই ঘরের বাতাসেও যেন একটা শান্তি আছে। ছোট্টবেলায় যে রকম ঘ্রাণ পেতাম সেই রকম লাগে আজ। তুমি তো নতুন এসেছো বৌমা, এত তাড়াতাড়ি সবকিছু শিখলে কিভাবে? মেয়েরা তো কদিন লাজে মুখই খোলে না, আর তুমি এত কাজে লেগে পড়েছ। এই ঘর আমার নিজের ঘর মনে হয় আম্মা। ঘরের কোণ, উঠোন, এমনকি দরজার শব্দটাও চেনা চেনা লাগে, যেন বহু বছর আগে এখানেই ছিলাম আমি। যেন এই ঘরের প্রতিটি ইট আমার পরিচিত।
আল্লাহ রহমত, এমন বউ পাইছি, ঘরটা যেন আবার বাঁচতে শুরু করছে। আমার মনে হয় এই মেয়ের পা দিয়ে বরকত বাড়িতে ঢুকেছে। এত ভালোবাসা, এত যত্ন, একটা মেয়ের ভিতরে এত প্রাণ কেমনে থাকে? আল্লাহর দান বৌমা আমার, আল্লাহর দান। ভোর না হতেই সে উঠে পড়ে, একদিকে কড়াইতে ডাল ফুটায়, অন্যদিকে পিঠা ভাজে। হাত যেন আটটা, চোখ যেন পাখির মতো। একাই সে হয়ে উঠেছে গোটা বাড়ির আত্মা। তবে এমন নিখুঁত আত্মা কখনো কি রক্ত মাংসের মানুষ হয়?
আপা, একটু মিষ্টি খিচুড়ি খান, তাই কাঁচামরিচ কম দিয়েছি। আর এই পিঠাগুলো মুন্নার জন্য, রোজ খেতে চায় দুধ পিঠা।
মা ঝাল কম পছন্দ করেন, তাই ভাজিতে ঝাল কম দিয়েছি। আম্মা, এই নিন মাথা ওষুধটা সময় মতো করে, আর ব্যথা তেলটা এনে আপনার পায়ে মালিশ করে দেই। আব্বা, আপনি বসুন, গরম পানিতে পা ভিজিয়ে দেব, আপনার হাঁটুটা যেন হালকা লাগে। ও রান্না করে গরু দোয়ায় নেমেছে। এই মেয়েটা যেন কোনো কামলা না যে আমি জাদু করি, না হাঁপায় না ক্লান্ত হয়, কেমন করে সম্ভব? ও শান্ত থাকো, বেশি নড়লেই দুধ কমে যায়। আজ তোমার দুধ মুন্নার জন্য, ওর গলা ব্যথা করছে।
আল্লাহ রহমত, এমন বউ পাইছি, ঘরটা যেন আবার বাঁচতে শুরু করছে। আমার মনে হয় এই মেয়ের পা দিয়ে বরকত বাড়িতে ঢুকেছে। এত ভালোবাসা, এত যত্ন, একটা মেয়ের ভিতরে এত প্রাণ কেমনে থাকে? আল্লাহর দান মার, আল্লাহর দান।
তোমরা তো সব জানো আমি কে, তোমরাই বলো আমি কি পারি না মানুষ হয়ে থাকতে? তোমরা যদি থাকো আমার পাশে, তবে উঠোনটা চিরদিন আমারই হতে পারে। এই ইলিশটা তো ছোট, ছেড়ে দিই না হয়। আজ মুন্নার জন্য একটা বড় মাছ পেলেই ভালো হয়। ও বলেছে ভাজা মাছ খাবে। পেতনি না হলে এ বয়সে এমন দক্ষতা হয় না। জিনিস ছুলে শুকিয়ে যায়, আর ওর ছোঁয়ায় গাছও হাসে। আমি বুঝতে পারছি কিছু তো একটা আছে। আমি মানুষ না হলে কি হয়, ভালোবাসতে তো জানি, সংসার চালাতে জানি। এ বাড়িটাই আমার স্বপ্ন, আমি শুধু থাকতে চাই, আর কিচ্ছু না। চুন্নি চুন্নি চুন্নি, আমি যে শাক চুন্নি।
খালা, মুন্নার জন্য পিঠা এনেছি, নিজে সকালে বানিয়েছি। সে কাল রাতে জ্বরের ঘোরে বলছিল পিঠা খেতে চাই মা। আমি কথা দিয়েছিলাম, তাই আজ সকালেই বানিয়ে ফেললাম। তোর মতো বউ আর কে পেয়েছে? আমাদের কালে এমন বউ হলে স্বর্গে যাওয়ার টিকিট মিলত। মুন্নাও ভাগ্যবান, একদিনের ডাকে পিঠা এসে গেছে।
এই মেয়ের মতো শান্ত বউ গ্রামে নাই। একটু বাড়তি কথা নাই, না কারোর সাথে রাগ, না কারো দিকে চোখ তুলে তাকানো। অন্য মেয়েরা একটু কথা বললেই ঝগড়া করে, আর মেয়ে দুধ ভাত।
আমি শুধু চাই সবাই ভালো থাকুক, এই ঘরটা যেন কোনো অশান্তি না হয়, আর সবাই যেন খুব আনন্দে সুখে শান্তিতে থাকে, কেউ যেন কষ্ট না পায়। তুই মানুষ তো না কিছু অন্য? তোর চোখে মাঝে মাঝে এমন কিছু দেখি যেন তুই সবকিছু আগেই জানিস। রান্নার গন্ধে, হাঁটার ধাপে, হাসির ভেতরে একটা অদ্ভুত শীতলতা আছে। তুই কি আসলে আমার ছেলের বউ নাকি অন্য কিছু?
জোহরা কখন রান্না করে বুঝতেই পারি না। আমি তো ভাবলাম তুমি তোষক রোদ দিচ্ছ, তার মধ্যে এক প্লেট গরম পোলাও সামনে। তুমি কি মানুষ না?
তুমি খেও। এই খাবার শুধু মশলা না, আমার স্পর্শ আছে, যত্ন আছে, ভালোবাসা আছে। তোমার পছন্দের মতো করেই বানিয়েছি। এলাচটা বেশি, তেজপাতাটা একটু কম। তোর রান্না কেমন যেন আলাদা রে। স্বাদে কিছু বলতে পারি না, কিন্তু রান্নাঘরে তুমি থাকো না তবুও ভাত ফুটে ওঠে, আর তোমাকে ছুলে শরীরটা গরম হয়ে যায়। মা, এই শীতে তোমার ঘরের মধ্যে যেন উনুন জ্বলছে সারাক্ষণ, এটা কি স্বাভাবিক? আপন ঘর, আপন মানুষ, এই উষ্ণতায় কি মন্দ কিছু?
তবে যদি পুড়িয়ে ফেলি তখন দোষ আমার। এত সকালে রান্না শেষ, এত গন্ধ, তবে কে করলো? এখন তো কেউ ওঠে না এত ভোরে। চুলা জ্বলছে কিন্তু কাঠ নাই, হাঁড়ির নিচে আগুন কই? এই আগুনটাই বা কেমন? ধোঁয়া নেই, শব্দ নেই। আল্লাহু আকবার, এটা তো স্বাভাবিক না। আমি আগুনে বাঁচি, মানুষ আগুনে পড়ে, আমি আগুনে রান্না করি ভালোবাসি। আম্মা আপনি উঠেছেন? নাস্তা রেডি। আপনার জন্য খাসি ভুনা করেছি, ঝাল একটু কম রেঁধেছি, যেভাবে আপনি পছন্দ করেন সেভাবেই করেছি। হাসিম, হাসিম, একবার আয় তো বাবা। তোর বউ, আমি যা দেখছি তা স্বপ্ন না তো? ওর পায়ের নিচে আগুন জ্বলছে, কিন্তু মুখে হাসি। ও কি মানুষ রে নাকি?
সব ঠিকই তো আছে মা, কাঠও আছে, ধোয়াও আছে। তুমি হয়তো স্বপ্ন দেখেছ, অথবা গতকাল রাতে তুমি ঠিকমতো ঘুমাওনি, তাই এমন ভুল মনে হয়েছে।
আপনি এত সকালে? আপনার জন্য চা বানাচ্ছিলাম, আম্মা তো এসে গিয়েছেন। আজ খাসি ভুনার সঙ্গে লুচি দেব। ও খুব চালাক, তবে আমি জানি আমি কি দেখেছি। সবার সামনেও কিছুই হতে দেয় না। এই মেয়েটা মানুষ না, কিছু একটা আছে ওর মধ্যে।
সব কিছু ঠিক, কিন্তু এই ঠিকের আড়ালে আছে এক ভয়ানক ভুল। জোহরা যেন বউ নয়, এক নিখুঁত অভিনয়। আর অভিনয়ের শেষ কোথায় তা কেউ জানে না।
গরম রক্ত, তাজা জীবন, এটাই তো আসল খাওয়া। এতে পেট না ভরে প্রাণ ভরে যায়। না না, এইটা স্বপ্ন না। ও ও কি খাচ্ছে? ওর দাঁত, ওর চোখ, আল্লাহ, ও তো মানুষ না। রাতের খাবার রাতে খেতে হয়। দেখা যদি পছন্দ না হয় তবে চোখ বন্ধ করো আম্মা। ও ঘরের বউ না, ও কোনো মানুষ না। ও ওর ও যে খায় রক্ত প্রাণ, ও তো শয়তান। আমি আর পারছি না। ওর পায়ের নিচে আমি আগুন দেখেছি। রাত তিনটায় জীবন্ত মুরগি কামড়ে খাচ্ছে। ওর গলা কখনো মোটা হয়, কখনো কাঁপে। এত ভালো বউ কেউ হতে পারে আমি জানি, কিন্তু ওর চোখ, রক্তের গন্ধ, মানুষটা রে হাসিম।
এতদিন কিছু টের পাইনি, তবে গতকাল রান্নাঘরে ওর পায়ের নিচ থেকে আলো উঠছিল। আমিও ভয় পেয়েছি, কিন্তু বিশ্বাস করতে পারিনি।
মাওলানা ইউসুফ সাহেবকে খবর দিয়েছি মা, উনি এখনই এসে পড়বেন। পড়া পানি ছিটিয়ে দিলাম, এক্ষুনি পালিয়ে যা।
আমি মানুষ না, ঠিক বলেছ, আমি আগুনের সন্তান। আমি ছিলাম শিমুল গাছের নিচে শত বছর একা। তোমরা হাসো, বাসো, খাও, বাঁচো, আর আমি শুধু দেখতাম।
হাসিম, হ্যাঁ, এটাই ওর আসল রূপ। আমি তোকে বলেছিলাম ওর চোখ, ওর শরীর, ওর নুপুরের শব্দ সব অস্বাভাবিক। আজ আর লুকাতে পারছে না।
আমি হাসিমকে ভালোবেসেছি। আমি শুধু একটা সংসার চেয়েছিলাম, কেউ ভালোবাসেনি আমাকে। শুধু ওর চোখে আমি ভালোবাসা দেখেছি, তাই আমি এলাম। তাই আমি রেঁধে খাওয়ালাম, কাজ করলাম, ঝাড়ু দিলাম, গরুকে খাওয়ালাম, আমি সব করেছি। তবু কেন আর সবাই মিলে আমাকে তাড়াতে চায়? হ্যাঁ, আমি মানুষ না। আমি কি দোষ করেছি? আমি তো শুধু একটা ঘর চেয়েছি, একটা সংসার, একটা স্বামী, একজোড়া শাশুড়ি শ্বশুর, যাদের যত্ন নিতে পারি। আমি কারো ক্ষতি করেছি? ভালোবাসা চাইলে কি মানুষ অমানুষ হয়ে যায়? তোমরা আমাকে ভয় পাও। ভালোবাসা না দিলে ভয়ই বাকি থাকে। তবু তবু হাসি। যদি কখনো একা হয়ে যাও, শিমুল গাছটার নিচে এসো, আমি থাকবো শুধু তোমারই জন্য।